সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব ক্রস ফায়ারের নাটক সাজিয়ে সিরাজ শিকদারকে হত্যা করেছিল। এই সমস্ত হত্যাকাণ্ডের খেসারত দিতে হয়েছিল তাকে পনেরোই আগস্ট। শেখ হাসিনা সেই পনেরোই আগস্টের পরেই ঘোষণা করেছিল, যারা তার বাবাকে খুন করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। এরপরে পঞ্চাশ বছর শেখ হাসিনা রাজনীতি করেছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই পঞ্চাশ বছরের শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল জাতিকে বিভক্ত করে এই জাতিকে শাসনের নামে শোষণ করার রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশটাকে দুর্নীতির মাধ্যমে, অর্থ পাচারের মাধ্যমে তলাবিহীন ঝুলিতে পরিণত করে এই বাংলাদেশের সম্ভাবনাকে চিরতরে ধ্বংস করার রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশ যেন বিশ্ব দরবারে মাথা উঁচু করে সসম্মানে সগৌরবে মাথা তুলে দাঁড়াতে না পারে, বরং অন্য আরেকটি রাজ্যের করতলগত করে একটি অঙ্গরাজ্যে পরিণত করার রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী না হয়ে অন্য আরেকটি দেশের তিলকবাণী মুখ্যমন্ত্রী হওয়ার রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল লুটপাটের রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করার রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল একশো চৌচল্লিশ ধারা জারি জারি করার মাধ্যমে বাংলাদেশের আলেম সমাজের কোরআনের মাহফিলগুলোকে নিষিদ্ধ করবার রাজনীতি। শুধু আমার বিরুদ্ধে আমার মাহফিলগুলোকে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় একশো চৌচল্লিশ ধারা জারি করে শেখ হাসিনা কোরআনের আওয়াজকে বন্ধ করার রাজনীতি করেছেন। কোন ইসলামী সংগঠন, ইসলাম প্রিয় জনতা শান্তিপূর্ণভাবে, নিরুদ্বিগ্নভাবে বিগত পনেরো বছরে কোনোদিন বাংলাদেশের কোথাও জনসমাগম করতে পারে নাই। এইভাবে গোটা দেশকে জিম্মি করে দেশের মানুষের অধিকার লুটে নিয়ে, এদেশের মানুষকে জিম্মি করে মানুষের ভোটাধিকারকে কেড়ে নিয়ে, অর্থনৈতিক অধিকার কেড়ে নিয়ে গোটা দেশটাকে তার সেবাদাসে পরিণত করে ভারত মাতা এবং ভারতের নরেন্দ্র মোদীর চরণতলে বিসর্জন দেওয়ার রাজনীতি ছিল তার। সে মনে করেছিল ভারত পাশে থাকলে আর কেউ তাকে এখান থেকে উৎখাত করতে পারবে না। দুঃখ লাগে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র পনেরোটা বছর পর্যন্ত বাংলাদেশের কোন মানুষের অধিকারের কথা তারা চিন্তা করে নাই। মানুষের অধিকারকে তারা দুপায়ে তুলেছে। তারা স্পষ্টভাবে বিশ্ব জনমতকে উপেক্ষা করে আন্তর্জাতিক শক্তিকে বাংলাদেশের ব্যাপারে কোনো কথা বলার সুযোগ না দিয়ে একতরফাভাবে বাংলাদেশের মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে।
তাদের আস্থা ছিল এদেশের মানুষের উপর নয়, শেখ হাসিনার উপর। তাদের তারা সম্পর্ক করেছে বাংলাদেশের জনগণের সঙ্গে নয়, শেখ হাসিনার সঙ্গে। আর এইভাবে শেখ হাসিনাকে তারা তাদের সেবাদাসী বানিয়েছিল। আর শেখ হাসিনা সেই তাদের সেবাদাসী হিসেবে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে আরেকটি রাষ্ট্রের স্বার্থ রক্ষা করার জন্য কাজ করেছিল। এরপরে যখন এদেশের মানুষ ফুঁসে উঠল, রক্ত দিল, জীবন দিল, হাজার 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 মানুষের রক্তের বিনিময়ে শেখ হাসিনার পতন ঠিকই ঘটল। প্রমাণ হলো দেশের মানুষের রক্ত ছড়িয়ে কোন স্বৈরাচারী শাসক ফেরাউন যেরকম ক্ষমতায় থাকতে পারে নাই, হাসিনাও ক্ষমতায় থাকতে পারে নাই। আগামী দিনেও সকল শাসকদেরকে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, দেশের মানুষের অধিকারকে পায়ে পদদলিত করে, দেশের মানুষের অধিকারকে উপেক্ষা করে, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ক্ষমতার মসনদে চিরদিনের মতো অটল এবং অটল থাকবার দুরভিসন্ধি কারণেই পূর্ণ হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ মুক্ত হয়েছে। এই মুক্তির জন্যে, এই স্বাধীনতার জন্যে এদেশের মানুষকে অনেক মূল্য দিতে হয়েছে, অনেক জীবন দিতে হয়েছে, অনেক মাকে সন্তান হারা হতে হয়েছে, অনেক স্ত্রীকে বিধবা হতে হয়েছে, অনেক সন্তানদেরকে এতিম হতে হয়েছে। এরপরে আমরা এই বাংলাদেশটা পেয়েছি। এই পরে আমরা বাংলাদেশের মানুষ বারবার তারা অধিকারকে আমরা ফিরে পেয়েছি। আমরা একবার লড়াই করেছি ব্রিটিশ বেনিয়ার সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে, আমরা আরেকবার লড়াই করেছি পশ্চিমবঙ্গের রবীন্দ্রনাথ ঠাকুরদের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, আমরা আরেকবার লড়াই করেছি পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে, চূড়ান্ত লড়াই আমরা করেছি বাংলাদেশি ফ্যাসিবাদী আওয়ামী জাহিলিয়াতের বিরুদ্ধে। ব্রিটিশরা আর বাংলাদেশে ফিরে আসতে পারে নাই, পশ্চিমবঙ্গের দাদাবাবুরা বাংলাদেশে আর খবরদারি করতে পারে নাই, পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা বাংলাদেশে আর খবরদারি করতে পারে নাই, পতিত স্বৈরাচারী আওয়ামী জাহিলিয়াত বাংলাদেশে কোনদিন রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকারের উপদেষ্টাদেরকে আমি অত্যন্ত বিনয়ের সাথে সতর্ক করতে চাই, কোনোভাবে, কোনো অজুহাতে, কোনো কৌশলে পতিত ফ্যাসিবাদকে, স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দোসরদেরকে বাংলাদেশের রাষ্ট্রে পুনর্বাসিত করবার কোন উদ্যোগ এদেশের মানুষ মানবে না।
বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল ইনশাআল্লাহ বলার মধ্য দিয়ে। ইনশাআল্লাহ মানে হলো আল্লাহর উপর, মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে শুরু হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম। বাংলাদেশের স্বাধীনতার সময়ে জাতির সঙ্গে কমিটমেন্ট করা হয়েছিল, অঙ্গীকার করা হয়েছিল, বাংলাদেশে কোনোদিনও কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না। পরিষ্কার কথা, আজও বাংলাদেশের মানুষের কাছে এই দুই কথার ব্যাপারে কোনো আপোষ নাই। এদেশে আল্লাহর উপর অবিচল এবং আস্থা বিশ্বাস, এটাই হবে এই জাতি এবং রাষ্ট্রের প্রধান বুনিয়াদ। যারা সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথার উপর আস্থা রাখতে পারবে না, তাদের উপর বাংলাদেশের মানুষের আস্থা থাকবে না। যারা বাংলাদেশের মানুষকে কোরআন সুন্নাহ বিরোধী আইনের অভিশাপ থেকে মুক্তি দিতে পারবে না, তাদেরকে বাংলাদেশ শাসন করতে আমরা দেব না। শেখ হাসিনা নানাভাবে ইসলামকে নিপীড়ন করেছে। ইসলামের বিজয়কে, ইসলামের গৌরবজনক অধ্যায়গুলোকে শেখ হাসিনা ধীর কদমে পরিকল্পিতভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার, নির্মূল করবার পায়তারা চালিয়েছে। ট্রান্সজেন্ডার নামে, সমকামিতার নামে পশ্চিমা অসভ্য সভ্যতা বাংলাদেশে আমদানি করবার পায়তারা চালিয়েছে। শিক্ষা ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থায় আমার কোমলমতি শিশুদেরকে জাতীয় শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদ শিক্ষা দিয়ে একটি হিন্দু রাষ্ট্র করবার পায়তারা এবং স্বপ্ন দেখেছিল। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব সম্প্রদায় এখানে বসবাস করবে। সবাই যার যার ধর্মীয় অধিকার ভোগ করবে, যার মালের নিরাপত্তা ভোগ করবে, সাম্প্রদায়িক অধিকার, তার ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা এবং অধিকার সে ভোগ করবে। এখানে কোন ধর্মাবলম্বী মানুষকে তাদের ধর্মীয় অধিকার থেকে বঞ্চিত করবার কোনো সুযোগ নাই। আপনারা লক্ষ্য করেছেন, আওয়ামী লীগ এবং শেখ হাসিনার অন্যতম একটা রাজনৈতিক কৌশল ছিল সংখ্যালঘু নির্যাতন ইস্যু। এখন শেখ হাসিনাও নাই বাংলাদেশে, সংখ্যালঘুদের উপর নির্যাতনও নাই। কারণটা কি? আসলে শেখ হাসিনার কৌশল ছিল রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে সংখ্যালঘুদেরকে ছোবল মারো, দিনের আলোতে ওঝা হয়ে ঝাড়তে আসো। সমস্ত সংখ্যালঘু নির্যাতনের পিছনে শেখ হাসিনার দোসর আওয়ামী সন্ত্রাসীদের হাত ছিল। ওরাই আবার মিডিয়াতে মায়া কান্না কাঁদত। এখন শেখ হাসিনাও নাই, সংখ্যালঘু নির্যাতনও নাই। ওরা যদি আবার বাংলাদেশে অনুপ্রবেশ করতে পারে, আবার সংখ্যালঘু নির্যাতনের নাটক সাজাবে। দেশবাসীকে আমি সতর্ক এবং সজাগ থাকতে চাই, আর কেউ যেন সংখ্যালঘুদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে না পারে।
সংখ্যালঘুরা অধিকার ভোগ করবে। এদেশের নব্বই ভাগ মুসলমানদের ইসলামী জাতিসত্তা, মুসলিম জাতিসত্তা, এটাও বাংলাদেশে টিকে থাকবে। মুসলিম জাতিসত্তার চেতনার ভিত্তিতে উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গকে আমরা সালাম জানিয়েছিলাম, আর একাত্তর সালেও আমরা পশ্চিম পাকিস্তানিদেরকে সালাম জানিয়েছিলাম। আখেরি পয়গাম আমার। সুতরাং এদেশের হাজার বছরের ঐতিহ্য এবং ইতিহাসের সাথে ইসলাম এবং ইসলামী সভ্যতা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের অন্তর্ভুক্ত বিশেষ করে এনজিও উপদেষ্টাদেরকে আমি বিশেষভাবে তাদের প্রতি সতর্ক সজাগ দৃষ্টি রাখার জন্য ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান জানাই। ছাত্ররা বিপ্লব করেছে, কিন্তু ছাত্রদের এই বিপ্লবকে এনজিওদের কিছু চিহ্নিত ইসলাম বিদ্বেষী পশ্চিমাদের সেবাদাস, তারা এই বিপ্লবকে ছিনতাই করার পায়তারা চালাচ্ছে। দুটি ইস্যুর ব্যাপারে খুব হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। প্রথম হলো, শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামকে নির্মূল করার ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার এজেন্ডা বাংলাদেশে আর চলতে পারবে না। সুতরাং ডক্টর ইউনূস সাহেব যেই শিক্ষা কমিশন করেছেন, তাড়াতাড়ি ওটাকে বানচাল বাতিল করে নতুন করে আবার শিক্ষা কমিশন গঠন করুন। এদেশের তৌহিদি জনতা, হেফাজতে ইসলাম সহ এদেশের সমস্ত ইসলামী সংগঠনগুলো আপনার গঠিত শিক্ষা কমিশনকে প্রত্যাখ্যান করেছে। এখানে সমকামীদেরকে আপনি দিয়ে, সমকামীদেরকে দিয়ে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে। ওই শিক্ষা কমিশনের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলনের ঘোষণা দিচ্ছি। যদি শিক্ষা কমিশন বাতিল করে আলেম এবং ইসলামী শিক্ষাবিদদের অন্তর্ভুক্ত করে সর্বজন গ্রাহ্য শিক্ষা কমিশন যদি গঠন করতে আপনারা ব্যর্থ হন, রাজপথে আপনাদেরকে মোকাবেলা করবো আমরা। দ্বিতীয় হলো, মানবতা বিরোধী আইনের মধ্যে নানা ধরনের ভয়াবহ অশ্লীল এবং বেহায়াপনা, জেনা, ব্যভিচার, সমকামিতাকে বাংলাদেশে আমদানি করবার কিছু ধারা অন্তর্ভুক্ত করা হচ্ছে। ম্যারিটিয়াল রেপ নামে বৈবাহিক ধর্ষণ, জোরপূর্বক গর্ভধারণ, ট্রান্সজেন্ডার, এই জাতীয় বেহায়া অসভ্য ইসলাম বিরোধী ধারাগুলোকে আমাদের বাংলাদেশের কোন আইনে অন্তর্ভুক্ত করার যে দুরভিসন্ধি আপনারা এঁটেছেন, আর আপনাদের ইসলাম বিরোধী কমিশন যে প্রস্তাব করেছে, ওই প্রস্তাব যদি বাংলাদেশে বাস্তবায়ন করবার পায়তারা হয়, শাপলা চত্বরে কারবালা হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ওই করে অপরাধ করো, ওই করে অপরাধ করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনারা সজাগ থাকবেন তো? আপনারা সকলে সজাগ থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায়, থানায় থানায়, উপজেলায়, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায় পর্যন্ত আপনারা খেলাফতের সৈনিক গড়ে তুলুন ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করার মধ্য দিয়ে আমাদের সংগ্রাম মঞ্জিল পর্যন্ত পৌঁছবে। আল্লাহর জমিনে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে মানুষের অধিকার কায়েম হওয়া সম্ভব নয়। আমরা এখন ইসলাম বিরোধী সকল অপতৎপরতাকে মোকাবেলা করতেছি। অচিরেই আমাদের আন্দোলন শুরু হবে শুধু ইসলাম বিরোধী অপতৎপরতা মোকাবেলা নয়, পূর্ণাঙ্গ ইসলাম এবং শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার আন্দোলন। সে আন্দোলনের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করুন। এই বৃষ্টি বিঘ্নিত প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে সমাবেশে যোগদান করার জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।